Everyone trust. Desi Visa.
Hello বন্ধুরা, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে কিন্তু সৌদি আরবে সুনামধন্য কোম্পানিগুলোতে শ্রমিক নিয়োগ হতে চলেছে। যারা সৌদি আরবে অল্প সময় যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে সৌদি আরবে ক্লিনারের কাজে শ্রমিক নিয়োগ হচ্ছে। খুব বৈধভাবেই ভিসা প্রসেস হবে এই সৌদি আরবে। যারা সৌদি আরবে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই শেষ অবধি দেখতে থাকুন। বর্তমানে সৌদি আরব দেশটিতে ক্লিনার এবং ইনডোর ক্লিনারের কাজে শ্রমিক নিয়োগ করা হবে। সৌদি আরব একটি মুসলিম কান্ট্রি। এই দেশের কারেন্সি হচ্ছে রিয়াল। এক রিয়াল সমান বাংলা টাকায় 29 টাকা। তাদের টাকার মানও বর্তমানে এগিয়ে চলছে। বর্তমানে ইনডোর ক্লিনারের কাজে শ্রমিক নিয়োগ হবে সৌদি আরব দেশটিতে। যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই দেখতে থাকুন। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন এবং ভিডিওতে একটু লাইক দিয়ে দেন। চলুন বন্ধুরা, মূল টপিকে চলে যাওয়া যাক। ইনডোর ক্লিনারদের বেতন 800 রিয়াল হবে, যা বাংলা টাকায় 24,000 টাকার উপরে, এবং কাজের সাথেই থাকবে কিন্তু ওভারটাইম। বর্তমানে সৌদি আরবে প্রচুর সংখ্যক ক্লিনার শ্রমিক নিয়োগ হতে চলেছে। এর মধ্যে ইনডোর ক্লিনার অন্যতম। খুব বৈধভাবেই ভিসা প্রসেসটি করা হবে। খুব অল্প সময়ের ভিতরে ভিসা পাওয়া সম্ভব এই দেশটিতে। যদি সফলতা অর্জন করতে চান, সৌদি আরব হবে আপনাদের জন্য একটি অন্যতম দেশ। 8 ঘন্টা ডিউটি হবে, থাকা খাওয়া থাকা কোম্পানি বহন করবে, খাওয়া নিজস্ব। বন্ধুরা, বুঝতেই পারছেন কতটা সুবর্ণ সুযোগ পাবেন এই দেশটিতে গেলে। খুব বৈধভাবেই ভিসা প্রসেসটি করা হবে এবং অল্প সময়ের ভিতরেই পাসপোর্ট জমা দেওয়ার মধ্যেই 25 থেকে 30 দিনের ভিতরেই ভিসা processing য়ের মাধ্যমে ভিসা পাওয়া সম্ভব। এতে বয়স সীমা হলো 21 থেকে 35 বছর। খুব অল্প সময়ের ভিতরেই ভিসা প্রসেসের মাধ্যমে ফ্লাইট হবে। সৌদি আরব অত্যন্ত একটি সফল এবং প্রতিষ্ঠিত দেশ। এই দেশটি ইসলামিক একটি কান্ট্রি। দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। তাই বন্ধুরা, যারা সৌদি আরব যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই দেশি ভিসার সাথে থাকবেন। সম্পূর্ণ কাজটি মেন পাওয়ার এবং ফিঙ্গারিংয়ের সাহায্যেই বৈধভাবে করা হবে। তাই যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। যারা ভিডিওটি এ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। আপনাদের জন্যই দেশি ভিসা চ্যানেলটি এগিয়ে যাচ্ছে। আপনাদের জন্যই আমরা নিত্যদিনই 100% গ্রান্টেড ভিসার ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে তৈরি করে নিয়ে আসি। এই ছিল আজকের ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে, সবসময় দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।